একুশে আগস্ট গ্রেনেড হামলার আগে হুজি নেতারা তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছিল। দুই হাজার চার সালে তারেক রহমান তাদের বলেন অ্যাকশন, এবং তারা বিস্ফোরণের জন্য এগিয়েও যান। উইকিলিকসের গোপন নথি ফাঁসের তালিকায় বাংলাদেশের নামও উঠে এসেছিল। বাংলাদেশের রাজনীতি নিয়ে বেরিয়ে এসেছিল চাঞ্চল্যকর সব তথ্য। উঠে এসেছিল একুশে আগস্টের গ্রেনেড হামলার রহস্য। নানান কারণে তারেক রহমান, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং খালেদা জিয়ার নামও এসেছিল নথিতে। ঢাকায় মার্কিন দূতাবাস থেকে ওয়াশিংটনে যেসব গোপন তারবার্তা পাঠানো হয়েছিল তার অনেকগুলোই ফাঁস করেছিল উইকিলিকস। সেসব ফাঁস হওয়া মার্কিন তারবার্তা থেকে জানা গেছে অনেক কিছু। উল্লেখযোগ্য কয়েকটি নিয়ে আমাদের আজকের প্রতিবেদন, যার সবই মার্কিন তারবার্তা নির্ভর। উইকিলিকসের গোপন নথিতে উঠে এসেছে একুশে আগস্ট গ্রেনেড হামলার আগে হুজি নেতারা তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছিল। দুই হাজার চার সালে তারেক রহমান তাদের বলেন অ্যাকশন, এবং তারা বিস্ফোরণের জন্য এগিয়েও যান। দুই হাজার চার সালের প্রথম দিকে হুজি নেতাদের পরিকল্পনা ছিল শেখ হাসিনা ও অন্যান্য শীর্ষ নেতাদের হত্যা করা। এতে তারেক রহমানও সামিল ছিলেন। একুশ আগস্ট হামলার তিন দিন আগে আঠারো আগস্ট হুজি নেতারা বাবরকে নিয়ে মিটিং করেন বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টুর বাসভবনে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে হত্যার নির্দেশ দেন তারেক রহমান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো সাহায্য করবে এমন নিশ্চয়তা ছিল তারেকের। বেগম খালেদা জিয়ার দ্বিতীয় শাসনামলের রাজনীতিতে অচল অবস্থার সৃষ্টি হয়। সরকারি ও বিরোধী জোট কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিতে ইচ্ছুক ছিল না। সেই অবস্থার সুযোগ নেয় দেশের ভেতরের তৃতীয় পক্ষ এবং বিদেশি বন্ধুরা। সেই ধারাবাহিকতায় ওয়ান ইলেভেন। তখন ক্ষমতাসীনদের সঙ্গে যোগ দেয় শিক্ষাবিদ, এনজিও কর্তা ও বুদ্ধিজীবীদের একটি অংশ। এক পর্যায়ে তারা মনে করে দুই দল শুধু নয়, দুই নেত্রী তাদের পরিকল্পনা বাস্তবায়নে বাধা, তাদের মাইনাস করার ফন্দি আঁটে তারা। একদিকে ভয় দেখানো এবং অন্যদিকে সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়ে বিদেশে পাঠিয়ে দিতে চায় তাদের। সেই পরিকল্পনা বাস্তবায়নে দুই বড় দলের খ্যাতিমান নেতারা অনেকেই কিভাবে অংশ নেন তা জানা যায় গোপন তারবার্তা থেকে। ফখরুদ্দিন মঈনুদ্দিনের জরুরি অবস্থার সরকারের কিংস পার্টি গঠনের পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনা ভেস্তে যায় গণতন্ত্রকামী জনগণের সচেতনতায়। মার্কিন দূতাবাসের গোপন বার্তার একটি নমুনা তারবার্তা নং শূন্য সাত ঢাকা নয় শূন্য সাতে লেখা হয়, সামরিক বাহিনী একটি নতুন কিংস পার্টি গঠনের উদ্দেশ্যে প্রাথমিকভাবে বিএনপির রাজনীতিবিদদের টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু দুই ভদ্রমহিলাকে সরিয়ে দেওয়ার ব্যর্থতা, নতুন দলটির জন্য গ্রহণযোগ্য নেতৃত্বের অভাব এবং জেনারেল মঈনের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে মিশ্র সংকেতের কারণে নতুন দলটির সম্ভাব্য নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি হয়েছে। সামরিক বাহিনীর প্রস্থান কৌশল যদি হয় দুই প্রধান দলকে প্রতিস্থাপনের উদ্দেশ্যে একটি কিংস পার্টি গঠন করা এবং পরবর্তী সরকারের আমলে নিজেদের স্বার্থ রক্ষা করা, তাহলে বাংলাদেশের ইতিহাস ও রাজনৈতিক বাস্তবতার নিরিখে আমাদের অনুমান হচ্ছে নতুন দলটিকে বিজয়ী হতে হলে সময় এবং সামরিক বাহিনীর জোরালো সমর্থনের প্রয়োজন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতিতে প্রবেশকে বাংলাদেশে শেখ হাসিনা ও খালেদা জিয়ার ক্ষমতা বলয় ভাঙার উপায় হিসেবে দেখেছিল যুক্তরাষ্ট্র। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপক পরিবর্তন ও দেশ জুড়ে জরুরি অবস্থা জারির ঠিক এক মাসের মাথায় ইউনূস রাজনৈতিক দল খোলার ঘোষণা দিলে দেশ জুড়ে তখন মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ব্যাপকভাবে বিশ্বাস করা হয় ক্ষমতাসীনদের মদদেই তিনি নাগরিক শক্তি নামের এই দল খোলার উদ্যোগ নিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে ওই বছরের তিন মে দল গড়ার পরিকল্পনা থেকে সরে আসার ঘোষণা দেন ইউনূস। এরকম আরও অনেক তারবার্তা ছিল ঢাকায় মার্কিন দূতাবাসের। তার একটিতে তারেক রহমানকে চৌর্যবৃত্তির সরকার ও সন্ত্রাসী রাজনীতির প্রতিভূ বলেছিলেন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়াটি। তাকে ভিসা না দিতেও বলেছিল মার্কিন দূতাবাস।